উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
মেয়ে বাবার প্রেমিকাকে সামনে পেয়ে হুলস্থুল কাণ্ড ঘটায় আরামবাগে। ঘটনাটি ঘটেছে আজ বুধবার হুগলির আরামবাগের কোর্ট চত্বর এলাকায়। জানা গেছে, পূর্ব মেদিনীপুরের রামজীবনপুরের বাসিন্দা চন্দন মুখার্জি, তার মেয়ের অভিযোগ, বাবা গত দশ বছর ধরে এই এলাকাতে এক গৃহবধূর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। গত পাঁচ দিন আগে বাবাকে খোঁজাখুঁজি করলেও পাওয়া যায়নি। তারপর বাড়ি ফিরে গতকাল আবার দুপুর থেকে নিখোঁজ। তারপরে খবর পাই গৃহবধূর সাথে আরামবাগে কোথাও একটা রেজিস্ট্রি করবেন, আর সেই খবর পেয়ে আজ আরামবাগে বাবার খোঁজে আসেন। কোর্ট চত্বর এলাকায় বাবার প্রেমিকাকে দেখতে পেলে প্রেমিকাকে ধরে নিখোঁজ বাবার সন্ধান জানতে চায় মেয়েটি। মেয়েটি এও দাবি করেন যে এই মহিলার সাথেই তার বাবার অবৈধ সম্পর্কের কিছু ছবি আছে। অন্যদিকে গৃহবধূর অভিযোগ, তার বাবার সাথে শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক আছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে ওরা, ওর বাবা কোথায় আছে জানি না। ঘটনার খবর পেয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুজনকে আরামবাগ থানায় নিয়ে যায়। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
এই যে এই মহিলার এই মহিলার আমাদের ওখানে বাড়ি রামজীবনপুরে। আমার বাবার সাথে ওনার দশ বছরের সম্পর্ক। দু বছর পরে যখন আমরা সবাই জানতে পেরে যাই, ওখান থেকে আরামবাগে চলে আসে। আরামবাগে আসার পর মানে দীর্ঘ সময় ধরে আমাদের ঘরে প্রচুর অশান্তি হয়েছে, প্রচুর অশান্তি হয়েছে, প্রচুর প্রমাণ আছে, কিন্তু তা সত্ত্বেও উনি কোনো মানে বন্ধ কিছু করেননি, রেগুলার চালিয়ে গেছে। তো কিছুদিন আগে এই আগের বৃহস্পতিবারে এখানে চলে আসে। এখানে এসে মানে সারাদিন ধরে একই কাজ করে যায়, একই বাড়িতে ওরা থাকে এবং নানা রকম অশ্লীল ছবি অশ্লীল ছবি আমরা হাতে পাই। আজকে যদি ওনাকে না শাস্তি দেওয়া হয়, এরকম আরো দশটা মেয়ে পাবে। ওনার হাজব্যান্ডকে পর্যন্ত রাখছি, ওনার হাজব্যান্ডকেও রাখছি।
হ্যাঁ, ভাইরাল করো, দরকার আছে এগুলো।
এই ভদ্রমহিলাকে দেখছেন, ইনি আমার বাবার সাথে দীর্ঘ দশ বছর ধরে সম্পর্কে জড়িত আছেন। আচ্ছা। আমরা জানার পরে আমাদের ওখানেই ওনার বাড়ি, কিন্তু আমরা যখন জানাজানি হয়ে যাই, আমাদের যখন জানাজানি হয়ে যায়, উনি ওখান থেকে পালিয়ে আরামবাগে মানে কি বলবো আশ্রয় নেয়।
ফোন অফ করো না।
এক কথায় আমার বাবাই হয়তো আশ্রয়টা করে দিয়েছে, নাহলে ওনার একার পক্ষে সম্ভব নয়।
কটা কটা স্বামী ওনার বলুন?
ওনার ওনার মানে আমাদের রামজীবনপুরে যে কতজনের সংসার এরকম করে নষ্ট করেছে অগুন্তি, আপনি চাইলে আমি প্রমাণ পর্যন্ত দিয়ে দিতে পারি।
আপনার বাবা কোথায় থাকে এখন?
আমার বাবা আমার বাড়িতেই থাকে, কিন্তু পাঁচ দিন আগে ওনার কাছে চলে আসে।
আচ্ছা,
একদিনের জন্য চলে আসে, ফোন অফ করে, কোনো আমাদের সাথে যোগাযোগ রাখেনি। দিয়ে রাত আড়াইটার সময় বাড়ি ফিরে আমরা পরের দিন খবর পাই সেই সারাদিন সারা রাত ওনার সাথে রাত কাটিয়েছে এবং আমরা অশ্লীল ছবি আমরা হাতে পাই, সেই অশ্লীল ছবি আমরা হাতে পাই। তারপরে আমরা ঘরে ঢুকতে দিই না, তিন চার দিন আমরা ঘরে ঢুকতে দিই না। কালকে কালকে কাজে যাব বলে ওনার কাছে চলে আসে হুম, কিন্তু কিন্তু পরে সন্ধ্যেবেলা যখন ওনাকে ফোন ফোন করা হয়, উনি বলছে আপনাদের যা করার আছে করে নিন, আমরা কালকে রেজিস্ট্রি করবো।
আপনার বাবা। নে
ওই কথা শুনে আমরা রাত দশটার সময় বেরিয়ে আসি গাড়ি ভাড়া করে, সারা রাত খুঁজেছি কোথাও পাইনি। আজকে সকালবেলা ওনাকে ধরেছি। হ্যাঁ, ওনাকে চাইছি, উনি বলেনি কোথায় আছে।
আপনার বাবাকে পেয়েছেন?
না না পাইনি, উনি লুকিয়ে গেছেন বলেন।
উনি লুকিয়ে রেখেছেন, উনি
আপনার বাবাকে কি উনি লুকিয়ে রেখেছেন?
ছুটবে নাকি? ছুটে পারবে?
বলছে ভিডিও করবে না, ভিডিও করবে না, ভিডিও করবে না। এই কি আপনি কি আপনার বাবাকে পেয়েছেন?
হ্যাঁ, না পাইনি, ওনার কাছে আছে, উনি বলছে না।
আপনার বাবাকে পেয়েছেন? আপনার বাবা কতদিন ধরে নিখোঁজ?
কাল কাল আড়াইটা আড়াইটা দুপুর আড়াইটা তিনটা থেকে বেরিয়েছে কাজের নাম করে, কিন্তু তারপর থেকে আর বোন নেই।
কি নাম দিদি আপনার?
হ্যাঁ, সাথী মুখার্জি, রামজীবনপুর,
আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? আর আপনার বাবার নাম কি?
চন্দন মুখার্জি।
আচ্ছা, এটা এটা আজকে আজকে কোথায় ওকে পেলেন?
হ্যাঁ বলুন। এখানে রাম ইয়ে আরামবাগে, আরামবাগে বিশাল মেগা মার্কেটের কাছে।
আচ্ছা, আপনি কি এখানে পড়তে এসেছিলেন?
হ্যাঁ, আমি টিউশনে আসছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড এখানে ছিল, ওনাকে ধরে এনেছে। ওনা এ পর্যন্ত এনার সাথে আছে, উনি একা নন, ওনার ছেলে মেয়ে ওনার সাথে আছে, ওনার ওনার ছেলে মেয়ে ওনাকে সাথ দেয়।
ইনি কি আপনার বাবাকে বিয়ে করেছে?
আমরা এখনো পর্যন্ত আমাদের জানা মতে নেই, কিন্তু আমরা কালকে খবর পেয়েছি আজকে ওরা রেজিস্ট্রি করবে।
এনার কি আগে বিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ, সেই বিশুদে নামের একজন ভদ্রলোকের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু ওনাকে ওনাকে পর্যন্ত ফাঁসিয়েছে, ওনাকে ওনাকে পর্যন্ত ফাঁসিয়েছে। ভরণ পোষণের দায়িত্বটাকে ওনাকে নিতে হবে। ফোর নাইনটি কেস করেছে ওনার স্বামীর নামে।
কার নামে?
ওনার স্বামী একজন নিরীহ লোক। আমার বাবাকেও ফাঁসিয়েছে। দীর্ঘ দশ বছর ধরে সমস্ত টাকা পয়সা ওনাকে দিয়েছে। আমাদের সংসারে একটা কুর্তি দেয়নি, সমস্ত। আমার বাবা একজন বড় ব্যবসায়ী, তার সমস্ত টাকা লুট করেছে।
কোর্টে কেন নিয়ে এসেছেন ওকে? মানে কোর্ট চত্বরে?
ওনাকে কোর্টে নিয়ে আসেনি, ওনাকে এখানটায় কথা বলবো বলে নিয়ে আসছি, কিন্তু উনি পালিয়ে যাচ্ছে। ও কোর্টে রেজিস্ট্রি করতে আসছিল, কিন্তু ওনাকে আমি মানে কথা বলবো বলে নিয়ে আসছি, কিন্তু উনি কথা বলবেন না, পালিয়ে যাচ্ছে।
বলছি দিদি,
ওই ওইগুলো তো ওইগুলো তো ওরা ও বন্ধু বান্ধব নিয়ে আমাকে ফাঁসাতে গেছিল।
উনি বলছে নাকি ওনার বাবা দুদিন ধরে নিখোঁজ, কি বলবেন? আপনার কাছে আছে?
সেইটা সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না কে কোথায় চলে গেছে, কিন্তু আমার বাড়িতে ও বন্ধু নিয়ে এসে
ওনার বাবার সাথে কিসের সম্পর্ক?
বন্ধু সম্পর্ক ছিল,
বন্ধু
বন্ধু, আমি ছবি দেখাচ্ছি, কিছু এসএমএস দেখাচ্ছি, ওগুলো বন্ধুর সম্পর্ক।
বলছি ওনার বাবা কোথায় আছে?
আমি বলতে পারবো না কথা,
তাহলে কাকে বিয়ে করবেন বলে আজ কোর্টে এসেছিলেন?
ওইটা মিথ্যে কথা।
কোথায় বাড়ি আপনার?
আমি
আরামবাগে নিজের বাড়ি আছে না ভাড়া বাড়িতে?
ভাড়াতে।
আচ্ছা, আস- আদি বাড়ি কোথায়?
রামজীবন।
আচ্ছা, কোথায় থাকেন? কোথায় থাকেন বলছি দিদি, ভাড়া বাড়িতে কোথায় থাকেন?
তার ভাই জিজ্ঞেস করো।
কেন আপনাকে ধরেছে কেন?
ওরা ওরা ওর বাবাকে খুঁজে পাচ্ছে না, আমাকে পেয়েছে, আমাকে ধরে।
তাহলে কেন ধরলো? আপনার বাবা, ওর বাবার সাথে কি কিসের সম্পর্ক আপনার?
বন্ধু সম্পর্ক ছিল।
আর ছবিগুলো ন্যাংটো ন্যাংটো ছবিগুলো কিসের?
কেমন বন্ধু আপনার?
ন্যাংটো বাবার বন্ধু।
আচ্ছা, আপনার সাথে কোনো স- আপনার সাথে কোনো সম্পর্ক আছে ওর বাবার?
আমি কিছু বলতে চাই।
না, সেরকম কোনো সম্পর্ক
তাহলে আপনি বলেছেন ফোন করে যে ও- ওনার বাবাকে নাকি আজকে বিয়ে করবেন, সেই জন্য তো।
না, ওগুলো মিথ্যে কথা বলছে।
তাহলে কোর্টে কি করতে এসেছিলেন? ও বা- ও বাবার নামে কেস করতে?
কোর্টে কোর্টে না, আমি কোর্টে এসেছিলাম, আমি উকিল বাবুর সাথে কথা বলি,
কি কি ব্যাপারে, কি ব্যাপারে দিদি?
ওই ন্যাংকের ছবিগুলো কিসের?
কেসের ব্যাপারে কথা বলি, যে ওর বন্ধুরা মিলে এসে আমাকে ফাঁসিয়ে এসব ছবি চাপা তুলেছে, আমি কেস করব।
মেসেজগুলো মাকে মেসেজগুলো সেন্ড করতে বলো।
বলছি দিদি, সত্যি কথা বলুন না, কতদিনের সম্পর্ক আপনাদের?
দশ বছর, দীর্ঘ দশ বছরের সম্পর্ক।
ওনার বাবার সাথে আপনার কতদিনের সম্পর্ক?
দশ বছরের বন্ধু,
এই যে আপনাকে নিয়ে এত অশান্তি হতো ওদের ফ্যামিলিতে, তো
না, উনি ক্ষমা পর্যন্ত চেয়েছেন, সেই ভিডিও আছে, কিন্তু উনি নিজেকে পরিবর্তন করতে পারেন।
কিন্তু আমাকে আমাকে ব্ল্যাকমেল করে করে ভয় দেখিয়ে এই জিনিসটা ঘটেছে।
কে ব্ল্যাকমেল করছে? কে?
ওর ওর বাবা
ওর বাবা ব্ল্যাকমেল করছে?
আপনি তা আপনি তা থানায় প্রশ্ন নেননি কেন?
যে মরে যাবো, সবাই
আপনি থানায় যাননি কেন?
আমার বাবা যদি মরে যায় ওর কি?
সুসাইড নোট লিখে যাবো, সুসাইড নোট লিখে রেখে যাবো, এসব বলে, সুসাইড নোট লিখে রেখে যাবে এসব বলে।
আমার বাবা যদি আমার বাবা যদি মরে যায় তোর কি বল?
সেই জন্য থানা আছে আপনার জন্য, তো যাননি কেন আপনি?
এ ছুটে পালিয়ে যাচ্ছেন কেন?
ছুটে পালাইনি, কোর্টে যেতে চাইছি,
আবার বকছি, আপনি আপনি ছুটছেন, আপনি এই
কি নাম আপনার?
কোর্টে আমার উকিলরা রয়েছে সেই জন্য।
পাড়া এত লোক দেখছে, আপনি ছুটে পালাচ্ছেন।
কি কি নাম আপনার?
এই মেসেজটা কে?
আমার বাবা যখন ড্রিঙ্ক করে তখন মেসেজগুলো ডিলিট করে দেয়, যখন যখন ড্রিঙ্ক করে থাকে না তখন ডিলিট করে দেয়, যখন ড্রিঙ্ক করে থাকে তখন আমরা হাতে পাই।
আমার বাবা।
এগুলো তো ভদ্র মেসেজ, এগুলো ভদ্র মেসেজ।
দিদি আপনার নাম কি? দিদি, ও দিদি আপনার নাম কি দিদি? কি নাম আপনার?
একটা ফোন পর্যন্ত দিয়েছিল, স্ক্রিন টাচ ফোন।
হ্যাঁ, নমিতা দে।
হ্যাঁ, ইয়ে দিয়েছিল, মানে যাতে বড় ফোনে ভিডিও কলারে করতে পারে, চ্যাট করতে পারে।
মানে ফাঁসানোর জন্য পয়সা ইনকাম।
ওদের ওটাই ব্যবসা। শুধু আমার বাবা বলে নয়, আমাদের রামজীবনপুরে আরো তিন চারজন আছে। মানে এমন একজনের পরিবারকে ধরেছিল, তার স্ত্রী গলায় দড়ি নিতে গিয়েছে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.